উনি ছিলেন আপোষহীন নেত্রী। উনি দেশকে এত এত ভালোবাসতেন যে এটা আসলে আমাদের শেখা উচিত যে দেশপ্রেম, আসলে দেশপ্রেম কাকে বলে। আমরা আসলে বিদেশে থাকি, বিদেশ থেকে আসলে আমাদের বুকটা ফেটে যায় যখন বাংলাদেশে দেখি যে এই অবস্থা, দুরবস্থা, দুর্নীতি। এইটা বলতে চাই আসলে আমি যুক্তরাষ্ট্র সহ প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক যুক্তরাষ্ট্র বিএনপির আরিফ আহমেদের পক্ষ থেকেও আমি এখানে আসা আর কি। উনি বারবার আমাকে ফোন দিয়ে বলছেন যে একটু, বা উনি আসতে পারে নাই, তো ওনার পক্ষ থেকে আমি আসলে শ্রদ্ধাঞ্জলি জানাতে যাচ্ছি আমাদের জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মরহুমা বেগম খালেদা জিয়ার শ্রদ্ধাঞ্জলি জানার জন্য এখানে আসা। জি, আমি সরাসরি পর্তুগাল থেকে আসছি, তো আসার পরে দুদিন পরে এখানে চলে আসছি আর কি। আমি পর্তুগাল বিএনপির পক্ষ থেকে এখানে আসা, শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আসা আর কি। তো এখানে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থলে আমাদের মরহুমা খালেদা জিয়ার কবরস্থল, দেশ আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কবর শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এখানে আসা। আমাদের ফেনীর মেয়ে, আমার বাড়ি আবার ফেনী, তো আমাদের ফেনীর মেয়ে আসলে ফেনীর একটা যে আবেগ, ফেনীর মেয়ে বলে আসলে আমরা যেটা বলতাম যে ফেনীর মেয়ে খালেদা, এটা আসলে এখন বলাটা মানে কষ্ট হয়ে যায়। আমাদের গর্ব, আমাদের ফেনীর মেয়ে খালেদা, মরহুমা খালেদা জিয়া, ওনার মাগফিরাত কামনার জন্য এখানে আসা আর কি। উনি ছিলেন আপোষহীন নেত্রী। উনি দেশকে এত এত ভালোবাসতেন যে এটা আসলে আমাদের শেখা উচিত যে দেশপ্রেম, আসলে দেশপ্রেম কাকে বলে। আমরা আসলে বিদেশে থাকি, বিদেশ থেকে আসলে আমাদের বুকটা ফেটে যায় যখন বাংলাদেশে দেখি যে এই অবস্থা, দুরবস্থা, দুর্নীতি। এইটা তো আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, ওনার সর্বত্র চেষ্টা করেছেন ওনার দেশকে আগলিয়ে রাখার জন্য। তো না, আমাদের দেশ নেত্রী যাননি এবং দেশের মায়া ত্যাগ করতে পারেননি। ওনার দেশ প্রেম এতই যে উনি অসুস্থ হওয়ার সত্ত্বেও উনি যাননি, দেশের মাটিতেই তার মানে দেশের মাটির মায়া ছেড়ে চলে যেতে পারেননি। চিন্তা করেন, যখন তারেক রহমান ভাইস প্রাপ্ত চেয়ারম্যান যখন তারেক রহমান যখন দেশে আসছে, উনি ওনার মাকে না দেখে প্রথমে কিন্তু জনগণের কাছে চলে গেছে। তো ওই যে মার কাছ থেকে শিখা, এটা আসলে মানে এটা কিভাবে ভাষায় প্রকাশ করবো এটা বলার বাইরে, আসলে এটা বলা সম্ভব না। আপনি চিন্তা করেন, আমারও তো মা আছে, আমিও প্রথমে আসলে মার চেয়ে তো বেশি বেশি ভালোবাসা আসলে যায় না, কিন্তু ওনার আসলে আসার পরে এই যে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি যে ভালোবাসা, এটা আসলে অতুলনীয়। এই জন্য ওনাকে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। উনি আসছে, দেশকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ এবং সুন্দর একটি দেশ উপহার দেবে। আর ওনার অনেক প্ল্যান আছে, ইনশাল্লাহ সব প্ল্যানগুলো আস্তে আস্তে বাস্তবায়ন করবে। জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
Motherland24, মাতৃভূমি, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।